দেবী পার্বতী মহাদেবের সাথে আলাপ করতে করতে বললেন, হে মহাদেব, আমি শুনেছি গীতা নাকি সুধাস্বরূপ। গীতা পাঠের ফলে মানুষের আত্মা সম্পূর্ণরূপে শুদ্ধ হয়ে যায়। আপনি দয়া করে আমাকে এই ব্যাপারে বিস্তারিত বলুন। মহাদেব বললেন, দেবী পার্বতী, আজ আমি আপনাকে এক অসাধারণ কাহিনী শোনাব, আপনি শ্রবণ করুন। অনেক কাল আগে দক্ষিণ দেশে তুঙ্গভদ্রা নদীর তীরে হরিহরপুর নামে এক শহর ছিল। সেই শহরে কামিনী নামে এক অত্যন্ত কামুকী নারী বসবাস করত। তার স্বামী ছিল অত্যন্ত ভালো মানুষ। তিনি সবসময় সৎ ও পবিত্র জীবনযাপন করতেন। বিষয়কর্ম দেখার পরে তিনি বাকি সময় ঈশ্বরের চিন্তায় মগ্ন থাকতেন। কামিনী তার স্বামীর এই ভক্তিপূর্ণ আচরণ পছন্দ করতেন না। সে ছিল কামাতুর এবং লোভী। সে বিলাসবাহুল এবং উচ্ছৃঙ্খল জীবনযাপন পছন্দ করত। সে যখন দেখল তার স্বামী সর্বদাই ঈশ্বর চিন্তায় ব্যস্ত থাকেন, সে তখন তার কামনা চরিতার্থ করার জন্য অন্য উপায় বেছে নিল। সে কয়েকদিনের মধ্যেই বেশ কয়েকটি প্রেমিক জুটিয়ে ফেলল। তার উগ্র সৌন্দর্যে বেশ কয়েকজন পুরুষ তার প্রতি আকৃষ্ট হলো। কামিনী গোপনে তাদের সাথে মিলিত হতে লাগলো। গোপনে সে তার প্রেমিকদের সঙ্গে মদ্যপান পর্যন্ত করত। এইভাবে সে তার দিন অতিবাহিত করতে লাগলো। দিন দিন মেয়েটির কাম বাসনা বাড়তে লাগলো। শেষে এমন অবস্থা হলো যে পরপুরুষের সঙ্গ না পেলে তার রাতে ঘুম আসতে চাইত না। সে তার এই চরম কামনার আগুন নেভানোর জন্য অন্য এক উপায় অবলম্বন করল। সে তার স্বামীর থেকে লুকিয়ে গভীর বনের মধ্যে একটি কুটির নির্মাণ করল। গভীর রাতে তার স্বামী যখন ঘুমিয়ে পড়ত, তখন সে চুপি চুপি এই কুটিরে এসে তার প্রেমিকদের সাথে মিলিত হতো। সে আগে থেকেই তার কোনো না কোনো প্রেমিককে আগে থেকে বলে রাখত যে সে আসবে। কামিনীর সম্মতি পেলে তার প্রেমিকেরা ওই কুটিরে এসে তার জন্য অপেক্ষা করত। গভীর রাতে কামিনী আসলে তারা একসাথে মদ্যপান করে মিলিত হতো। এখানে সে তার প্রেমিকদের নিয়ে অবাধে মেলামেশা করতে পারত, কেউ তাদের বাধা দেওয়ার মতো ছিল না। সে প্রায় প্রতি রাতেই তার স্বামীর ঘুমিয়ে পড়ার অপেক্ষা করত। স্বামী ঘুমিয়ে গেলে সে চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে তার গোপন আস্তানায় চলে যেত। সেখানে প্রায় প্রতিদিনই তার কোনো না কোনো প্রেমিক অপেক্ষা করত। সেখানে তারা একসাথে মদ্যপান করত, তারপর কাম ক্রিয়ায় মেতে উঠত। এইভাবে সারা রাত নিজেদের কামনা বাসনা চরিতার্থ করার পরে ভোর হওয়ার আগেই সে নিজের বিছানায় ফিরে আসত।
কামিনীর স্বামী তার স্ত্রীর এই বহুগামিতার কথা জানত, কিন্তু সে তাকে কিছু বলতো না। আর কামিনী ছিল অত্যন্ত ঝগড়াটে। তাকে কিছু বোঝাতে গেলে মেয়েটি তার স্বামীকে সব সময় অপমান করে কটু কথা বলতো। পত্নীর এই নীচ স্বভাবে সে ভীষণ বিরক্ত হয়ে পড়েছিল। সে জানত সময় হলে স্বয়ং ঈশ্বরই এর সমাধান করবেন, তাই সে চুপ করে স্ত্রীর পাপগুলো সহ্য করে যেত। এই রকমই একদিন ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছিল। কামিনী সেই রাত্রেও তার কুটিরে গিয়ে হাজির হলো, কিন্তু সেখানে গিয়ে দেখল তার কোনো প্রেমিক তখনও আসেনি। প্রেমিককে না পেয়ে সে কামজ্বালায় আরও ছটফট করতে লাগলো। সে বুঝতে পারল এই ঝড় বৃষ্টি অপেক্ষা করে আজ আর তার প্রেমিকটি সেখানে আসবে না। ওই ঝড় বৃষ্টির রাতে একটি বাঘ এসে ওই কুটিরে আশ্রয় নিয়েছিল। কুটিরে অন্ধকার থাকায় কামিনী সেই বাঘটিকে দেখতে পায়নি, কিন্তু কামিনীর নড়াচড়ার ফলে তার ঘুম ভেঙে গেল। বাঘটি তখন হুঙ্কার দিয়ে উঠে দাঁড়ালো। বাঘটিকে দেখে কামিনী ভীষণ ভয় পেয়ে গেল, কিন্তু সেই মুহূর্তে সে ভীষণ কামুক হয়ে পড়েছিল। কামনায় তার বুদ্ধি লোপ পেয়েছিল। সে এত কামুক হয়ে পড়েছিল যে সে যে কোনো প্রকারে কোনো পুরুষকে তার বিছানায় পেতে চাইছিল। বাঘটিকে দেখে সে লাস্যময় ভঙ্গিতে তার সাথে মিলিত হওয়ার জন্য আমন্ত্রণ জানালো। বাঘটি কামিনীর আমন্ত্রণ গ্রাহ্যই করল না, বরং লাফ দিয়ে কামিনীকে হত্যা করতে উদ্যত হলো। কামিনী তার আচরণ দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, হে ব্যাঘ্র, আমি তোমাকে আমার সাথে মিলিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, আর তুমি কি না আমাকে হত্যা করতে চাইছো? এ তোমার অত্যন্ত অনৈতিক ব্যবহার। বাঘটি হেসে বলল, ওরে দুরাচারী, আমি বাঘ হলেও তোর মতো নীচ নই। আমি কখনো কোনো সাধু, শিশু এবং অবলা নারীকে হত্যা করি না। তোকে হত্যা করলে আমার পাপের কিছুটা প্রায়শ্চিত্ত হবে। তারপর বাঘটি সঙ্গে সঙ্গে কামিনীকে হত্যা করে খেয়ে ফেলল। মৃত্যুর পর যমদূতেরা কামিনীকে যমরাজের কাছে নিয়ে গেল। যমরাজ কামিনীকে দেখে বলল, তুমি এক অত্যন্ত পাপিষ্ঠা নারী। তোমার মতো অসতী নারী আমি কমই দেখেছি। তুমি এখন 1 লক্ষ বছর রৌরব নরকে, তারপর আরও 1 লক্ষ বছর মহারৌরব নরকে শাস্তি ভোগ করো। শাস্তি ভোগ শেষ হলে তুমি আবার চণ্ডালিনী হয়ে জন্মগ্রহণ করবে। পরপুরুষ গমনের জন্য তোমার কুষ্ঠরোগ হবে। এভাবেই তোমার বাকি জীবন কাটবে। এরপর কামিনীকে যমদূতেরা নরকে নিয়ে গিয়ে নানা রকম শাস্তি দিতে লাগলো। শাস্তি শেষ হওয়ার পরে সে এক চণ্ডালিনী রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করল। পূর্বজন্মে বহু পুরুষে আকৃষ্ট হওয়ার জন্য তার সারা শরীর কুষ্ঠরোগে ভরে গেল। সে অত্যন্ত কষ্টে জীবনযাপন করতে লাগলো।
কামিনীর স্বামী মৃত্যুর পর তার অর্ধেক পুণ্যফল তার স্ত্রীকে দান করেছিলেন। সেই পুণ্যের ফলে কামিনী এক সাধুর নজরে পড়ে যায়। সে তাকে নিজের আশ্রমে নিয়ে রাখে। সাধু সেখানে প্রতিদিন গীতার ত্রয়োদশ অধ্যায় পাঠ করতেন। কামিনী প্রতিদিন সেই পাঠ শুনতে থাকে। ধীরে ধীরে তার শরীরে জমে থাকা সমস্ত ব্যাধি দূরে সরে যায় এবং এক সময় সে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। তখন সম্পূর্ণ সুস্থ হয়ে কামিনী সাধুকে প্রণাম করে বলে, মুনিবর, আমি বহুদিন ধরে কুষ্ঠ রোগে কষ্ট পাচ্ছিলাম, কিন্তু এখানে এসে আমার সমস্ত রোগ ব্যাধি সেরে গেছে। এ কিভাবে সম্ভব হলো? সাধু বললেন, পূর্বজন্মে তুমি নিশ্চয়ই নানা পাপাচারে লিপ্ত ছিলে, তাই এই জন্মে তোমার শরীরে নানা রকম রোগ ব্যাধি বাসা বেঁধেছিল। তাই আমি তোমাকে প্রতিদিন গীতার ত্রয়োদশ অধ্যায় পাঠ করে শুনিয়েছি। গীতার এই অধ্যায় নিয়মিত শোনার ফলে তোমার শরীর শুদ্ধ হয়েছে, ফলে সমস্ত রোগ ব্যাধি তোমার শরীর থেকে চলে গিয়েছে। এখন তুমি পবিত্র জীবনযাপন করো, তবে তুমি সহজেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে স্থান পাবে। সাধুর মুখে এই কথা শোনার পরে কামিনী পবিত্রভাবে জীবনযাপন করতে লাগলো। সে আশ্রমে থেকে মানুষের সেবা করতে লাগলো এবং অবসরে গীতার সমস্ত অধ্যায় পাঠ করতে লাগলো। এইভাবে সে এক সম্পূর্ণ শুদ্ধ আত্মায় পরিবর্তিত হলো। মহাদেব বললেন, গীতার ত্রয়োদশ অধ্যায় যারা নিয়মিত পাঠ করে তাদের শরীর সমস্ত রকম রোগ থেকে মুক্ত থাকে। সে সর্বদা এক নির্মল জীবনযাপন করে। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে প্রথম এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভগবান আপনার সর্বদা সুস্থ ও সফল জীবন দান করুক। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।